আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি পায়েসের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে খেজুরের গুড় দিয়ে অসম্ভব মজার পায়েস রান্না করে দেখাবো। এই পায়েসটা তৈরি করা একেবারেই সহজ, আর খেতে কতটা মজার হয় সেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এই রেসিপিটি ফলো করে একবার হলেও খেজুর গুড়ের পায়েস তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিব 1.5 মুঠ পরিমাণ চিনি গুঁড়া চাল। চাইলে এখানে আপনারা আতপ চালও ব্যবহার করতে পারেন। এখন এই চালের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর চালটাকে ভিজিয়ে নিব। এভাবে চালটাকে ভিজিয়ে প্রায় 15 মিনিটের মতো রেখে দিব। এতে করে চালগুলো নরম হয়ে যাবে। এই ফাঁকে আমি চুলে একটি পাত্রে 1 লিটার পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। 1.5 মুঠ চালের জন্য 1 লিটার পরিমাণ দুধই যথেষ্ট। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। তারপর দুধটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার দুধের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন দুধটাকে নেড়েচেড়ে জাল করে নিব। এভাবে আমি দুইবার দুধের মধ্যে বলক উঠিয়ে নিব। পায়েস রান্নার জন্য দুধটাকে যত ভালো করে জাল করে নেবেন পায়েস তত বেশি মজার হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ এলাচের গুঁড়া। তারপর এলাচের গুঁড়া দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চাইলে আপনারা এলাচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, তবে অ্যাড করলে খুব ভালো সুঘ্রাণ পাবেন। 15 মিনিট দুধটা জাল করার পর আমি ওইদিকে চালগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি চালগুলোকে হাত দিয়ে এভাবে আধা ভাঙা করে দিয়ে দিব। এভাবে আধা ভাঙা করে দিলে চালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর পায়েস রান্নার ক্ষেত্রে চালগুলো যে আধা ভাঙা করে দিতে হয় সেটা আমরা কম বেশি সবাই জানি। এবার চালগুলোকে দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দুধ ঘন হতে হতে চালগুলো সিদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে কিন্তু অবশ্যই দুধটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে।
দেখুন, দুধটা জাল করতে করতে অর্ধেক পরিমাণ হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চালটা কতটা সিদ্ধ হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালগুলো একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব। তারপর এর মধ্যে অ্যাড করে নিব 1/3 কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গুড়টাকে দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই কাজটা অবশ্যই চুলা বন্ধ রেখেই করতে হবে, কেননা গুড় দেওয়ার সাথে সাথে অনেক সময় দুধটা ফেটে যায়। যদি আপনারা চুলা বন্ধ করে গুড়টা দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দুধ আর ফেটে যাবে না। মেশানোর পর চুলাটাকে আবারও অন করে দিব এবং মিডিয়ামে রেখে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, দুধের মধ্যে আবারও খুব সুন্দরভাবে বলক ওঠা শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ নারকেলের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ। এবার আবারও এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। নারকেলের গুঁড়া আর কিশমিশ সম্পূর্ণই অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে অ্যাড করলে খেতে খুবই ভালো লাগে। এভাবে নেড়েচেড়ে আরও 5 মিনিটের মতো পায়েসটাকে জাল করে নিব। এই তো আমার পায়েস রান্না হয়ে গিয়েছে। পায়েসটাকে একেবারেই ঘন করে ফেলা যাবে না, একটু পাতলা রেখে চুলা বন্ধ করে দিবেন, কেননা পায়েস চুলা থেকে নামানোর পর অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন, আমার তৈরি খেজুরের গুড়ের এই পায়েস কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। শীতের দিনে খেজুরের গুড় দিয়ে এভাবে একবার হলেও এই পায়েসের রেসিপিটি ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। এবার আমি এর ওপরে কিছুটা পরিমাণ নারকেলের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এটা অবশ্যই ডেকোরেশনের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো পায়েসটাকে ডেকোরেশন করে নেবেন। পায়েসটা কতটা লোভনীয় হয়েছে সেটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। এরকম সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।